माँ कसम, मारने का मजा उसी को आता है।
Dinu Bhai music production, Onda থেকে।
रोम रोम भाइयों, सिस्टम।
হাই বন্ধুরা, আমার সকল সাউন্ড লাভার ও ইউটিউবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বাহাদুরপুর থেকে আপনাদের সেই জনপ্রিয় সাউন্ড জয় মাতাজি সাউন্ড যখন ছোটা ভীম গানটা দিয়ে শুরু করতে চলেছে, তখন তো আপনাদেরকে বক্সের সামনে থেকে সরে দাঁড়াতেই হবে, কারণ জয় মাতাজি সাউন্ডের সেই ভয়ানক প্রেসার আপনাদের শরীরের পক্ষে যেমন খুবই ক্ষতিকারক, আর জয় মাতাজি সাউন্ডের সাথে পাঙ্গা নেওয়াটাও খুবই বিপজ্জনক। জয় মাতাজি সাউন্ডের সাথে যে লড়তে আসে তাদের দু পায়ের নিচে ফাঁক হয়ে হাওড়া ব্রিজ হয়ে যায়। আর জয় মাতাজি সাউন্ড হলো সেই ভয়ানক বাদশা, যার সামনে কেউ লড়তে আসলে ভিতরের প্লাস বাইরের প্যান্ট দুটোই ভিজে যায়। তাই বলছি বন্ধুরা, জয় মাতাজি সাউন্ডের সামনে থেকে দূরে থাকুন আর অন্যজনদেরও দূরে রাখুন। আর বেশি ভাট না বকে চলুন এবার শুরু করি।
अरे भाई, कमाल हो गया, कमाल हो गया।